অজু ভাঙ্গার কারণ সম্পর্কে সমাজে অসংখ্য কুসংস্কার প্রচলিত আছে। তো পরিসরে অজু ভাঙ্গার কারণগুলো উপস্থাপন করব। ১ নম্বর কারণ, পায়খানা প্রস্রাব করলে অথবা প্রস্রাব বা পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু অর্থাৎ বায়ু, বীর্য বের হলে। দ্বিতীয় কারণ, শরীরের কোনো স্থান হতে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়লে। তৃতীয়ত, মুখ ভরে বমি হলে। চতুর্থ, থুতুতে রক্তের পরিমাণ সমান বা বেশি হলে, অর্থাৎ মুখের ভিতর যদি কেটে যায় সেক্ষেত্রে থুতু যে পরিমাণ মুখে থাকে তার চেয়ে যদি রক্তের পরিমাণ বেশি লাল হয় সেই ক্ষেত্রে অজু ভেঙে যায়। ৫ নম্বর কারণ, চিত বা কাত হয়ে বা উপর হয়ে নিদ্রা গেলে। ষষ্ঠ কারণ, পাগল, মাতাল বা অজ্ঞান হলে। সপ্তম, নামাজে উচ্চস্বরে হাসলে। পঞ্চম নম্বর কারণ যেটি রয়েছে, চিত কাত বা উপর হয়ে নিদ্রা গেলে, তার সাথে যুক্ত আছে কোনো কিছুতে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লেও অজু ভেঙে যায়। এই কয়েকটি কারণেই সাধারণত অজু ভাঙে, অন্য কোনো কারণে অজু ভাঙার কোনো সম্ভাবনা নেই। তাই কুসংস্কার পরিহার করে সহি ইসলাম শিক্ষা করব এবং সে অনুযায়ী আমল করব ইনশাআল্লাহ।